হ্যালো গাইস, আবার চলে আসছি আবার নতুন ব্লগে, জানো তো। হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই মাংস খাওয়া ভিডিওতে। তোমাদের কীরকম লাগে ভিডিওটা সেটাও একবার জানাবে। হ্যাঁ, তো এতদিন ভিডিও করছিলাম, আমার মা না ফোনে দেখছে, দিয়ে বলে আমার বিটিটা আর এত খিদা পায়, এত খিদা পায়, চাটে কি আর শুধু পেট ভরে বলো। তো এই জন্য আমার মা কি রেডি করে দিচ্ছে দেখো আমাদের সবার জন্য। আজকে বানাইছিল chicken skin curry, জানো তো। তো এই chicken skin curry বানাতে আমার মা অনেক কট খাড় পুড়াইছে, নিজে ছাড়াইছে, ডাকছে, কষছে, আবার আমাদেরকে কষাটাও দিছিল বটে, সেটা ভিডিও করা হয়নি জানো তো। তো আবার না আমাদেরকে প্লেটে ভাতটাও আমার মা যত্ন করে সাজাইন দিচ্ছে বলো তো। কতদিন পরে মনে হলো না যে বিটি ষষ্ঠী হচ্ছে, এতদিন জামাই ষষ্ঠী হয়েছিল। আর ছোটুরও কপালটা ভালো দেখো, কেন জামাই ষষ্ঠীর আগে আরেকবার পাত পেরে খাইতে বসে গেল, ডাকলো বিটিটাকে আর উ বি আসে বসে গেল। তো আজকের ভিডিওটা অনেক দিদিভাই রিকোয়েস্টে করেছি জানো তো। অনেকেই আমাকে কইছে যে দিদিভাই যে এই ভিডিওটা হচ্ছে তোমরা খাবার ভিডিওগুলো তুমি একবার করবে। তো এই ভিডিওটা সবার রিকোয়েস্টে আমি বানিয়েছি, কিছু কিছু জন আমাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট করেছিল, তো এই জন্য তাদের কথা রাখতে আমি তো আর পারি না সবার কথা ঘুরাইন দিতে, তাই আমি তাদের কথা রাখতে না এই ভিডিওটা করে নিছি। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগছে তোমরা বলবে, হ্যাঁ, কারণ আমি অনেক দিন, আমি তো এই ফার্স্ট টাইম, এই তো আমার কন্টেন্ট নয় বটে, এটা আমার নতুন কন্টেন্ট, তো এটা আমি করলি তো তোমাদের যদি ভালোবাসা পাই না, আমার মোর মা না আমাকে বলছে আরও আরও খাবার সাজাইন দিবে, বুঝতে পারছো তো। তোমরা যদি মনে করো আমার পেটটাকে একটু ভরাই নিতে হবে, তাহলে একটু কিন্তু আমার সাথে সাপোর্ট করে আমার এগুলো কমেন্ট করবে, যাতে আমার মা দেখতে পায় আর আমাকে না আরও ভালো ভালো খাইতে দেয়, বুঝতে পারছো তো। ভিডিওটা মজা লও বটে আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা না ভালো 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 লাগবে। তো চলো একটু হাসি মজা হয়ে যাক আর খাওয়া দাওয়াও হয়ে যাক, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
কত মিনিটের ভিডিও?
কত হচ্ছে? 5 মিনিট?
না।
হ্যাঁ, 5 মিনিট করে করে স্লো ফাস্ট করে করে 7-8 মিনিট।
তারপরে খাবারের ভিডিও আছে তো তার আগে?
হুম।
খাবারের ভিডিওটা আছে তার আগে।
সত্যি কথা বলতে বন্ধুরা, ভিডিওটা তো ফার্স্ট টাইম করছিলি আর এত লজ্জা লাগছিল বটে, আমার তো খাইতেই ইচ্ছা করছিল নি, শুধু হাসতেই রয়েছি হাসতেই রয়েছি, মনে হচ্ছে যে কী করছি, আর মাঝে মাঝে একটু দারুণ ভাবটা দেখাইছিলি।
এটা ভালো হয়ে গেল।
টেস্টটা কিন্তু ভালোই ছিল বন্ধুরা। আর আমার ভাসুরদের ঘরের কাছে না আমটা দিয়েছিল, এত মিঠা ছিল, এত মিঠা ছিল, আমি তো গপ গপ খাইছিলি। আর আমার বেটা মোটেও মুখে দিতে চাইছিল নি গো। তো দেখো আরও কি কি মজার মজার ঘটনা ঘটে।
আসলে তোরা খেয়ে বলি মাংস থেকে ভালো গ্যারেন্টি।
আমি খেয়ে নিয়েছি, মানে কষাটা খেয়েছি। 5 মিনিট 19 সেকেন্ড, আর কিছুক্ষণ করে নি। 6 মিনিট হলে বন্ধ করে দেবো, কাটিং করেও তোর হয়ে যাবে ভিডিও।
আর যদি খাওয়া শেষ হয়ে যায় আমি আবার ভাত নেবো।
আরে আমটা খেয়ে নাও,
বন্ধুরা, বন্ধুরা তারপরে।
দাঁড়াও আর 10 মিনিট হয়ে যাক আমটা খেতে খেতে। এমনিতেও পুরোপুরি বন্ধ করে দেবো, আর হাফ কেন করবো?
বন্ধুরা আবার যদি eating show দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বটে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ইউটিউব চ্যানেল তো দিয়াই থাকে, যারা আমার ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর এরকম মজার ভিডিও পেতে হলে আরও আরও কমেন্ট করবে। তো আজকের জন্য টাটা।